গাইস আপনারা তো জানেন মুরগি প্রতিদিন একটা করে ডিম পারে, কিন্তু আপনাদেরকে আজকে এমন এমন মুরগি দেখাবো যেগুলো কিনা দিনে বিশটা করে ডিম পারে। কি বিশ্বাস হয় না? বিশ্বাস না হলে পুরো ফুল ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু দেখতে পারবেন। তো চলুন গাইস আপনাদেরকে দেখাই মুরগি কিভাবে আদার খায় এবং ডিম পারে, আর কতগুলো মুরগি রয়েছে এখানে। তো এগুলো কিন্তু ব্রয়লার মুরগি, মানে কক মুরগি, যেগুলো আর কি ডিম পারে। তো এই মুরগিগুলো কিন্তু প্রতিদিন বিশটা করে ডিম পারে গাইস। গাইস আপনারা তো দেখতে পারতেছেন মুরগিগুলো কিভাবে ডিম পারতেছে গাইস। গাইস এখানে কিন্তু মুরগি অনেকগুলো মুরগি। তো গাইস এগুলো কিন্তু ডিম পারে প্রতিনিয়ত বিশটা করে। গাইস একটা করে দিলে হইতো, কিন্তু গাইস ওরা ডিম পারে বিশটা, কারণ গাইস ওদের পাওয়ার এনার্জি অনেক বেশি, ওদের আলাদা খাওয়ানো হয় বেশি, ওদের মানে সেবা নেওয়া হয় বেশি, এই জন্য আর কি বিশটা করে ডিম পারে, ঠিক আছে গাইস। এগুলো কিন্তু পাইকারি হিসাবে ডিমগুলো বিক্রি করা হয়। তো গাইস এখানে প্রতিনিয়ত মানে যতগুলো ডিম পারে সবগুলো কিন্তু পাইকারি দামে বিক্রি করা হয়। তো এটা কিন্তু আমাদের এক বড় ভাই আর কি উদ্যোগ নিছে, তো তারপর হচ্ছে এই ব্রয়লারটা দিছে আর কি, মানে ফার্ম দিছে। তো এখানে গাইস মানে এই মুরগিগুলো কিন্তু আঠারো মাস ডিম দেয় গাইস। আঠারো মাসে কিন্তু টানা ডিম দিতে থাকে গাইস। ওরা কোনো মানে আমাদের দেশি মুরগি যে আছে ওইগুলো কিন্তু মানে পাঁচ ছয়টা ডিম দিয়ে কিন্তু কুচ হয়ে যায়। তো এগুলো কিন্তু কুচ হয় না, তো এগুলো কিন্তু প্রতিনিয়ত মানে ডিম দিতে থাকে। আর গাইস এগুলো হয়তো আপনারা জানেন যে ব্রয়লার মুরগি এগুলা। তো গাইস এগুলো কিন্তু মানে অনেক ভালো ভালো মেডিসিন দেওয়া হয়, মানে খাওয়ানো হয় যেন মানে সুস্থ থাকে, ভালো থাকে আর ভালো ডিম দেয়। আর গাইস এগুলো কিন্তু বাচ্চা ফোটানো মানে এগুলো ডিম দিয়ে হিট দিয়ে তারপর বাচ্চা ফোটানো লাগে, কিন্তু গাইস ওরা কিন্তু নিজেরা কখনো পারে না মানে বাচ্চা দিতে, মানে ডিম থেকে বাচ্চা ফোটাতে। আর গাইস এইগুলো হচ্ছে বা গাইস মানে প্রতিনিয়ত যে ডিমগুলো দেয়, তো ওই ডিমগুলো কিন্তু মানে প্রতিনিয়ত বিক্রি করা হয় বাজারে। তো বাজারে না কিন্তু এসে এখানে মানে পাইকারি দামে অন্য জায়গায় বিক্রি করা হয়, তারপর আর কি আস্তে আস্তে বাজারে যায়। তো গাইস এখানে হচ্ছে মুরগি প্রায় তিন হাজারের উপরে মুরগি, তার মানে বুঝতেই পারতেছেন কতগুলো মুরগি গাইস, তিন হাজার মুরগি ভাই মানে। তো গাইস এখানে কিন্তু তিন হাজার মুরগি, তো ওদেরকে সেবা যত্ন করা, খাওয়ানো, তারপর গাইস আদার দেওয়া, তারপর গাইস এগুলো পরিষ্কার করা, তারপর ওদের যে মানে একটা মানে সেবা আছে, সেবাটা পুরো মানে এগুলো করার জন্য কিন্তু গাইস অনেক কষ্ট করা লাগে গাইস। আর এই জন্যই কিন্তু গাইস ওরা কিন্তু বিশটা করে ডিম দেয় গাইস, মানে বিশটা করে ডিম পারে কিন্তু গাইস প্রত্যেক মুরগি। তার মানে বুঝতেছেন তিন হাজার মুরগি থেকে প্রতিদিন বিশ গুণ দিয়ে, ঠিক আছে, বিশ গুণ দিয়ে তিন হাজার গুণ দেন, তাহলে কিন্তু আপনাদের হিসাব বের হয়ে যাবে, ঠিক আছে গাইস, কতগুলো ডিম হতে পারে। আর এতগুলো ডিম বিক্রি করে কিন্তু কোটিপতি হয়ে গেছে যা মানে যে এই ফার্মটা দিছে <laughs> গাইস। আপনারা কিন্তু মানে চাইলেও এরকম ফার্ম দিতে পারেন, আহ অল্পতে লাখপতি হতে পারেন। তো গাইস এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।